নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে। আজ আমি করব অত্যন্ত সুস্বাদু দই পটল। চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি পটল নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের পটল নিয়ে পরিষ্কার করে ধুয়ে গায়ের একটু ছালটা রেখে আমি কেটে নিয়েছি আর দু সাইড এইভাবে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। এইবারে আমি তিন রকম মশলা করে নেব। প্রথম মশলার জন্য আমি নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, অল্প আদা আর নিয়ে নেব 1 চামচ জিরে। নিয়ে ভালো করে এটাকে আমি বেটে নেব। ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এটা শিলে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়ে সেকেন্ড মশলাটা করে নেব। সেকেন্ড মশলার জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত আর 4-5টা কাজু বাদাম। মিহি করে এটাকে পেস্ট করে নিতে হবে। হয়ে গেছে। এরপরে আমি থার্ড মশলাটা করে নেব। নিয়ে নিয়েছি একটা বাটিতে আমি পরিমাণ মতো হলুদ কালারের জন্য, স্বাদ অনুযায়ী লবণ আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। আর জিরের গুঁড়ো এখানে দেবো না, কেন আমি জিরে, গোটা জিরে বেটে নিয়েছি। নিয়ে ভালো করে জল দিয়ে মশলাটাকে আমার মিশিয়ে নিতে হবে। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন ডেলা ডেলা না হয়ে থাকে, সেইভাবে আমার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার সাইড করে রেখে আমি রান্নাটা শুরু করে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দেবো। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে হবে, তাহলে এই রান্নাটার টেস্ট অনেক বেশি ভালো হবে। তেলটা আমার গরম হয়ে গেছে দেখুন। এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। আস্তে করে পটলগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে থাকবে। হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে আমার 80% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। পটল এমনিতেই একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব পটলগুলো তোলা হয়ে গেছে তেল থেকে। এবার ওই তেলেই আমি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে পুড়তে দিতে হবে। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার প্রথম মশলাটা আমি দিয়ে দিলাম। আদা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ কষাতে হবে। এর মধ্যে ছিল কাঁচা লঙ্কা, আদা আর জিরের যে পেস্টটা ওইটা দিয়েছি। দিয়ে আর গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, যেন মশলাটা নিচ থেকে ধরে না যায়, তাই খেয়াল রাখতে হবে। এরপরে আমি সেই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে আমি পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর ওই যে বাটিতে ছিল সেই বাটি ধুয়ে জলটার মধ্যে দিয়ে দিলাম। যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটা কিন্তু খুব অসাধারণ লাগে। বন্ধুরা একবার হলেও খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। কষানো হয়ে গেছে। এরপর আমি ফেটিয়ে রাখা টক দই দেবো। এখানে আমি 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। আর টক দইটা দিয়ে গ্যাস একদম লো ফ্লেমে রাখতে হবে। গ্যাস যদি বাড়ানো থাকে তাহলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এইভাবে খেয়াল রাখতে হবে। আর এই রান্নাটা এইভাবে ধাপে ধাপে মশলাগুলো দিলে এই দই পটলের যে টেস্ট সেটা খুব ভালো পাওয়া যাবে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো এবং তার আগে আমি দিচ্ছি হাফ চামচ মতো চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি এবার ভেজে রাখা পটলগুলো আস্তে করে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি প্রায় রান্নাটা আমার হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছি আর পটল একদম সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে রান্না চলে এসেছে। এইবারে আমি লাস্টে দেব হাফ চামচ মতো গরম মশলা আর দেব হাফ চামচ ঘি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই আমার তৈরি হয়ে যাবে দই পটল। আর বেশি ফোটানোর দরকার নেই, একটু নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেবো। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হয়েছে একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রান্নাটা করে দেখুন, গরম ভাতে অসাধারণ খেতে লাগে। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি নতুন রান্নাতে।